আমি পাত্রী খুঁজতেছি, আমার একটা বিয়ে করাই দেন।
আমাদের ফেসবুকে পাত্রীর অভাব নাই।
কোনে ফেসবুকে পাশা ঘুষি। হ্যাঁ, হাসতেছেন আপনি।
না ঠিক আছে।
কেমন আছেন মামা? অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, আপনি ঢুকছেন যে আমি খেয়াল করছি, বুঝছেন মামা? তা আপনি দেশের বাড়ি কই? কোথায়?
ফরিদপুর,
ফরিদপুর। আমগো তো শরীয়তপুর। আরে সর্বনাশ, ফরিদপুর কই?
ফরিদপুর সালথা থানা, সালথা থানা।
হ্যাঁ, সাঁতার তো না, আমি চিনি না।
আগে আগে ছিল নগরকান্দা থানা।
আচ্ছা, ঘটনা হয়েছে কি? ঘটনা হয়েছে আমি পাত্রী খুঁজতেছি, আমার একটা বিয়ে করাই দেন।
পাত্রী তো জানা মতো নাই বাবা।
পাত্রী জানার মতো নাই।
আমাদের ফেসবুকে পাত্রীর অভাব নাই।
কোনে ফেসবুকে? ফেসবুকে পাত্রী চাইলে ঘাড়াইব।
ফেসবুকে কয়েকদিনের ভিতরে বিয়ে করাই দিব, ওখানে যাইবেন
মামা আমার 4-5 বছর ধরে অনেক গেরা, আমি বাপ মারে কই বিয়ে করাই দেন।
বাপ মাই করাই দিব, বাপ মার এখন বাপ মাই করাই দিব।
আমার ধরেন এমন গেরা উড়ছে, বুঝছেন, মানে আমি এখন বুঝাইতে পারতাছি না। এই যে সারাদিন খালি এমনি পাশা ঘষি। হ্যাঁ, হাসতেছেন আপনি।
না ঠিক আছে, আমি
আপনার নাম্বারটা দেন, আপনার ফোন দেবো, আপনি পাত্রী দেখেন আমার একটা বিয়ে করাই দেন। না মনে মজা করতেছে।
নেন নাম্বার নেন, সমস্যা কি, নেন।
দেন নাম্বার কোন? না নাম্বার নিলে তো হইব না, বিয়ে করাই দিবেন নি এইটাকে কোন?
বিয়ে করো পাত্রী তো দেখতে হবে।
বিয়ে না করলে আপনি রিক্সা উঠে বইয়া থাকবেন, বিয়ে করাবেন কিনা একটা কথা দিয়ে যাইতে হইব।
হ্যাঁ বইয়া থাক, বইয়া থাক, বইয়া থাক, সমস্যা কি?
হ্যাঁ
আমি কি না করবো বইতে?
না, বিয়ে করাবেন কিনা কথা দিয়ে যান এবং নাম্বারটা দিয়ে যান।
মামা আমি কিভাবে বিয়ে করাবো? আপনার গার্জিয়ান আছে, হ্যাঁ গো বললে আপনার বিয়ে করাই দিব।
আচ্ছা, আপনি আপনার হাসিটা আপনার
আমার তো মামা ওরকম জানা মতো নাই, এই কারণে আর ওরকম বিয়ে শাদীর ব্যাপারে আমি ই করিও নাই। এটি যারা করে আগে অভিজ্ঞতা আছে, বুঝছেন?
মানে আপনার গায়ে গোষ্ঠীতে কোনো মাইয়া নাই? হ্যাঁ,
আছে, এখন দেশে তো আমরা থাকি না, আমরা না না আমরা তো আমরা ঠিক আছে, দেশের বাড়ি,
আচ্ছা, আমার কি অসুন্দর লাগতেছে এই যে চশমা পরছি? আমি আজকে চশমা কেন পরছি জানেন? জানি চশমা পরে আপনাকে পছন্দ, আপনি পছন্দ না করলে আপনি পাত্রী কেমনে পছন্দ করবো আমারে?
দেশের বাড়ি থাকি না তো, আমি তো ঢাকায় থাকি, ভুইয়াপাড়া,
ঢাকা কোন জায়গায় থাকেন? ভুইয়াপাড়া। এটা আবার কোন জায়গা?
সিপাহীবাগ ভুইয়াপাড়া, গন্ডাছড়ির লগে রামপুরা।
ও সিপাহীবাগ ভুইয়াপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা এক সময় সিপাহীবাগ ছিলাম। যাই হোক, একটু আমরা একটু মজা করলাম, একটা ফান ভিডিও করলাম।
ঠিক আছে,
আপনি হাসিটা খুব সুন্দর এবং আপনি তো আমার একরকম দেশি লোক, আগে তো আমাদের ফরিদপুরেই ছিল। তো ওই যে ভিডিও করলাম, একটা হাই দিয়ে দেন, মজা করলাম। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আপনার খুব ভালো একজন মানুষ, ভালো লাগলো আপনার সাথে কথা বললাম।
ঠিক আছে মামা, ঠিক আছে মামা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসি মামা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।